নমস্কার বন্ধুরা, সৌমিতস মম কিচেনে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা শিমের রেসিপি নিয়ে চলে এসেছি। একবার হলেও বাড়িতে এইভাবে শিমটাকে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শিমের এই রেসিপিটা একটু আলাদা, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। শিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি 200 গ্রাম শিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শিমটাকে এইভাবে দুটো থেকে তিনটে ভাগ করে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলেই আমি কেটে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেব। আর অল্প একটু নুন দিয়ে দেব। দিয়ে শিমটাকে খুব ভালো করে ভাপিয়ে নেব। এখানে 70 থেকে 80% কিন্তু শিমটাকে আমি সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন শিমের রঙটা কিন্তু একটু বদলে গেছে। শিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার শিমটাকে তুলে নেব। এইভাবে 70 থেকে 80% কিন্তু শিমটাকে এখানেই এইভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর শিমের রঙটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে শিমটা কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। শিমটাও আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই কড়াতেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। আমি এখানে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল ব্যবহার করেছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যাতে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নেব, আর একটু রং ধরে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো থেঁতো করে রাখা রসুন। রসুনটা কিন্তু বাটা নয়। আমি এখানে 10 কোয়া মতো রসুন এইভাবে থেঁতো করে রেখে দিয়েছিলাম। রসুনটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। রসুনটা যাতে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। পেঁয়াজটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। একটু সময় ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকেও একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে পেঁয়াজ ও রসুনটা পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা শিমটাকে। শিমটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে কিন্তু 2 মিনিট খুব ভালো করে শিমটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
এটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। শিমটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়েছিল, তাই খুব বেশি কিন্তু সময় লাগবে না রান্নাটা হতে। শিমটা একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। যেহেতু শিমটা ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম, তা আমি এখানে হাফ চামচ নুন ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে নুন আর শিমটাকে দিয়ে আরও 2 মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এইভাবে ভাজা ভাজা করে নেব। শিম কিন্তু এইভাবে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে যদি রান্না করেন খেতে কিন্তু বেশ ভালো হয়। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব ভালো করে 2 মিনিট আমি এটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি খুব ভালো করে এই শিমটাকে একটু ভেঙে দেব। এইভাবে খুন্তির ডগা দিয়ে এইভাবে শিমটাকে একটু ভেঙে দেব যাতে শিমটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে যায়। শিমটা কিন্তু এরকম গোটা গোটা থাকলে খেতে খুব একটা ভালো হবে না, তাই খুন্তির ডগা দিয়ে এইভাবে কিন্তু শিমগুলোকে আমি একটু ভেঙে দেব। আর এটা কিন্তু একটু মাখা মাখাই খেতে বেশি ভালো লাগে। খুন্তি দিয়ে খুব ভালো করে এইভাবে শিমগুলোকে আমি ভেঙে নিয়েছি। যদিও খুব বেশি কিন্তু সময়ের প্রয়োজন হবে না, যেহেতু শিমগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করা ছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ কালো সর্ষে আর হাফ চামচ লবণ দিয়ে আমি সর্ষেটাকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটু জল দিয়েছিলাম, তাই একটু নাড়াচাড়া করে সর্ষের যে জলটা ছিল সেটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু জল জল থাকলে খেতে ভালো হবে না, এটাকে একটু নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর এটা এরকম শুকনো শুকনোই কিন্তু খেতে বেশি ভালো হয়। একটু নাড়াচাড়া করে নিয়েছি, নাড়িয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু জলটাকে শুকনো করে নিয়েছি। আর অল্প একটু দিয়ে দেবো চিনি, তবে চিনিটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর একটু নুন কম ছিল, তাই হাফ চামচ মতো লবণ আমি আরও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু শুকনো শুকনো হয়েছে। আর এরকম শুকনো শুকনো হলেই কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রসুন দিয়ে এইভাবে শিমটা বানিয়ে দেখতে পারেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শিমের এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দুপুরবেলা ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে রসুন দিয়ে এই শিমের রেসিপিটা জাস্ট খেতে অসাধারণ লাগে। প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর আমার রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।